শুভেচ্ছা। ক্যান্টনমেন্টে গিয়ে ইউনূস সেনাবাহিনীকে কি বললেন? ক্যান্টনমেন্টে মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন কেন? অনেকেই জানেন যে আর্মিতে লেফটেন্যান্ট কর্নেল এবং তার উপরে যে প্রমোশনগুলো হয় সাধারণত সেটি একটি প্রমোশন বোর্ডের মাধ্যমে হয়। আগামীকাল থেকে প্রমোশন বোর্ডের যে মিটিং, এই মিটিংটা চলবে সম্ভবত আগামী বৃহস্পতিবার পর্যন্ত। তো এই প্রমোশন বোর্ডের মিটিংটা উদ্বোধন করেন সাধারণত প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্র্যাকটিসে দেখা গেছে যে প্রধানমন্ত্রী আবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বেও থাকেন। সুতরাং এই প্রমোশন বোর্ড উদ্বোধন করেন যিনি, তিনি প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত তিনি। মোহাম্মদ ইউনূস এই প্রমোশন বোর্ডের উদ্বোধন করতে গিয়েছিলেন। অনেকে অনেক কথা বলছেন, গোপালগঞ্জের সেনাবাহিনী যে নিষ্ঠুরতা দেখিয়েছে তার জন্য কৃতজ্ঞতা জানাতে গিয়েছেন, ধন্যবাদ জানাতে গিয়েছেন। মূলত নির্দিষ্ট এই কারণে যাননি, প্রধান যে কারণে গিয়েছেন তিনি এই প্রমোশন বোর্ডের ওপেন করতে গিয়েছিলেন। সাধারণত প্রমোশন বোর্ডে থাকে মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, এরা থাকে এই প্রমোশন বোর্ডে এবং এখানে বত্রিশ জন এই মিটিংয়ে উপস্থিত ছিলেন, যাদের উদ্দেশ্যে মোহাম্মদ ইউনূস বক্তব্য রেখেছেন এবং তিনি প্রায় সতেরো আঠারো মিনিট বক্তব্য রেখেছেন। এই বক্তব্যে তিনি গত পাঁচই আগস্টে যে একটা ষড়যন্ত্রের আন্দোলন হলো সেখানে যে সেনাবাহিনীর ভূমিকা সেটির প্রশংসা করেছেন এবং তিনি বলেছেন যে তিনি এই জুলাই আগস্টের বিপ্লব বা গণ অভ্যুত্থানের জন্য দেশে বিদেশে সবখানে সেনাবাহিনীর ভূমিকার তিনি প্রশংসা করে থাকেন। তিনি আরও বলেছেন যে গত পনেরো ষোলো বছরে নাকি হাসিনা সেনাবাহিনীর পেশাদারিত্বকে ধ্বংস করেছেন। মানে এই বয়সে এসেও এরকম একটা মিথ্যাচার তিনি করতে পারেন। সেনাবাহিনীর পেশাদারিত্বের উৎকর্ষ সাধন হয়েছে, বিশ্বে সেনাবাহিনীর সুনাম বেড়েছে, সেনাবাহিনী দেশের গঠনমূলক ভূমিকা পালন করেছে। সেখানে মোহাম্মদ ইউনূস বলছেন যে পনেরো ষোলো বছরে sheikh hasina সেনাবাহিনীর পেশাদারিত্বকে ধ্বংস করেছেন। অনেকের কাছে ভীষণ আপত্তিকর মনে হবে, তিনি কোনো দেশের নাম উল্লেখ না করে বলেছেন যে একটি প্রতিবেশী দেশ নিজেদের তারা অনেক বড় মনে করে এবং তারা আমাদের নানাভাবে ডিস্টার্ব করে, আমাদের হেয় করে। সেই প্রতিবেশী দেশের ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলেছেন। তো বোঝা যাচ্ছে এই প্রতিবেশী দেশটা কারা। তিনি ভারতকে বুঝিয়েছেন এবং ভারতের ব্যাপারে তিনি সেনাবাহিনীকে সজাগ থাকতে বলেছেন এবং তিনি বলেছেন বাংলাদেশের সামনে ভয়ঙ্কর দিন আসছে। মানে তিনি একটা সম্ভাব্য ঝুঁকির কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা এক ধরনের যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছি এবং এই যে সামনে ভয়ঙ্কর দিন আসছে, একটা ভীতি তৈরি করছেন তার বক্তৃতার মধ্য দিয়ে এবং যিনি যুদ্ধের মতো করে প্রস্তুত থাকতে বলছেন সেনাবাহিনীকে।
তিনি বলছেন যে দেশে বিদেশে তার সরকারের বিরুদ্ধে ব্যাপক তথ্য সন্ত্রাস ছড়ানো হচ্ছে এবং তিনি মনে করেন যে এই তথ্য সন্ত্রাস পারমাণবিক বোমার চেয়েও নাকি ভয়ঙ্কর। এটাও আমাদের কাছে খুব হাস্যকর লাগবে, কারণ তার প্রেস সচিব যে ডাস্টবিন শফিক এবং তার যে প্রোপাগান্ডা সেল আছে তাদের মতো মিথ্যাচার তো আর কেউ করে না, এবং তিনি মাসে কোটি কোটি টাকা খরচ করেন এই মিথ্যাচার আর মিথ্যা তথ্য ছড়ানোর জন্য। এমনকি ব্রিটেন সরকারের একটা ফান্ডও তিনি এই অপকর্মে ব্যবহার করেন। আর তিনি এখন সেনাবাহিনীর কাছে ও বিভিন্ন সময় এই কথাটা বলেন যে তিনি এই তথ্য সন্ত্রাসকে ভয় পান, তথ্য সন্ত্রাস ক্ষতিকর এবং তথ্য সন্ত্রাস নাকি তার ঘুম হারাম করে দিয়েছে, এরকম কথা তিনি বলছেন। তিনি সেনাবাহিনীকে বলেছেন যে তোমরা আমার সন্তান তুল্য, আমি তোমাদের তুমি করেই বলতে পারি, তোমাদের জন্য আমার দরজা সবসময় খোলা, তোমরা যখন চাইবে you can contact me, এটি তিনি আশ্বস্ত করেছেন। তিনি বলেছেন যে অনেক আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকের এখানে এসেছি, অনেকেই চাইবে না যে আমরা সফল হই। এ ব্যাপারে তিনি সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলেছেন। এই বোর্ডে প্রমোশনের ব্যাপারে বলেছেন যে দক্ষ ও মেধাবী দক্ষ এবং মেধাবীদের প্রমোশন দেবা, দুর্নীতিবাজদের প্রমোশন দেবা না। কিন্তু যতদূর খোঁজ নিয়ে জানা গিয়েছে যে এই বোর্ডে কারা কারা প্রমোশন পাবে তার একটা তালিকা মোটামুটি সেনাপ্রধান জেনারেল ওয়াকার ঠিক করে ফেলেছেন এবং তার কাছে জামাত ইসলামীরও একটি তালিকা দেওয়া হয়েছে। সুতরাং এবারের বোর্ডটা কেমন হবে এটা প্রমোশনের তালিকা বের হলেই আমরা টের পাবো এবং মোটামুটি আওয়ামী লীগের নামগন্ধ আছে বা কোনোভাবে জড়িত তাকে ফ্যাসিস্ট তকমা দিয়ে এবারে প্রমোশন বোর্ডে প্রমোট করা হবে না, এরকম একটা অলিখিত নির্দেশনা অলরেডি এই প্রমোশন বোর্ডের কাছে দেওয়া আছে। আর muhammad yunus আবারও বলছেন যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে, এর আগে বিমান বাহিনীর একটা মহড়ায় তিনি বলেছিলেন যুদ্ধের জন্য প্রস্তুত হও। বাংলাদেশ কার সাথে যুদ্ধ করবে, কেন হঠাৎ করে বাংলাদেশের যুদ্ধের জন্য তৈরি হতে হলো? বাংলাদেশ তো এরকম একটি দেশ ছিল না, বাংলাদেশ তো এরকম যুদ্ধের হুমকি ছিল না বলতে গেলে। কিন্তু এখন muhammad yunus পদে পদে যুদ্ধের হুমকি দেখেন এবং তিনি বলছেন যে তোমাদের অল্প বিস্তর কিছু সমস্যা আছে, তোমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝিও আছে, সেগুলো তোমরা ঠিক করে নিও। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আর যেন হাসিনা বাংলাদেশে ফিরে আসতে না পারে তার জন্য তোমরা যথাযথ ভূমিকা রেখেছ, sheikh hasina যেন আর কখনো ভবিষ্যতে ফিরতে না পারে সেজন্য তোমাদের উপযুক্ত ভূমিকা রাখতে হবে। মোটামুটি এটি ছিল তার এই প্রমোশন বোর্ডের উপলক্ষে দেওয়া বক্তৃতার সারমর্ম। এবং এই প্রমোশন বোর্ডে এবার সেনাবাহিনীকে যে জামাতিকরণ, হিজবুত তাহরিকরণ হবে সেটির অনেকখানি বাস্তবায়ন হবে বলে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। তিনি যে বক্তৃতা দিয়েছেন তার মধ্যে তিনি তিনি যে বক্তৃতা দিয়েছেন তার মধ্যে যদি আপনি ন্যাশনাল সিকিউরিটি কন্টেস্টে দেখেন তাহলে অনেক আপত্তিকর কথা এখানে ছিল, সেনাবাহিনীকে উস্কানি প্রদান করার মতো অনেক কথা ছিল, অনেক মিথ্যাচার ছিল গত পনেরো ষোলো বছরের সরকারের বিরুদ্ধে এবং সরকার ও আর্মিকে নিয়ে অনেক মিথ্যাচার তিনি করেছেন। সেনাবাহিনী এখন ইউনূসের ঠেলে বাহিনীতে পরিণত হয়েছে। সেনাবাহিনী এখন জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে মার্কিন পাপেট সরকারকে সমর্থন করতে গিয়ে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।